তো ম্যাডাম প্লিজ, ম্যাডাম তুলছেন আজকে প্রথম পুরস্কারের যিনি প্রাপক। আমরা জেনে গেছি যে সেটা কে। ম্যাডাম বসুন প্লিজ। তো গ্ল্যামারের প্রথম লাকি ড্রয়ের যিনি প্রথম পুরস্কারটা পেলেন তার নাম হচ্ছে,
বোলপুরের হিরো অটোটেক শোরুমের অভিনব উদ্যোগ। হিরো গ্ল্যামার গাড়িতে হলো ভাগ্য পরীক্ষা। টিভি থেকে মিক্সার, স্মার্ট ওয়াচ পেল হিরো গ্ল্যামারের বিজয়ীরা। বীরভূম জেলার বোলপুরের অন্যতম বাইকের শোরুমের মধ্যে হিরো অটোটেক শোরুম, যা সকলের কাছে এক নামেই পরিচিত হিরো অটোটেক শোরুম বলে। জেলার বাইরে দূর দূরান্ত থেকে এসে বাইক প্রেমীরা এই শোরুমে তারা তাদের পছন্দের গাড়ি কেনেন। এখানে রয়েছে সমস্ত রকম ব্যবস্থা। তাই অন্যদের থেকে আরও এক ধাপ এগিয়ে ভাবলে হিরো অটোটেক শোরুমের কর্ণধার সঞ্জীব সাধু। এদিন তারা একটি অভিনব ভাবনা ভেবেছিলেন। কি সেই ভাবনা, চলুন জেনে নেওয়া যাক। সকল বাইক প্রেমীদের পছন্দ নানা রকমের হিরো মডেলের বাইক। তাই এদিন হিরো গ্ল্যামারের বাইক প্রেমীদের নিয়ে একটি অভিনব অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সকল হিরো অটোটেক গ্ল্যামারের ক্রেতাদের নিয়ে লটারির মাধ্যমে একটি ভাগ্য পরীক্ষার অনুষ্ঠান আয়োজন করেন তিনি। প্রথম পুরস্কার টিভি, দ্বিতীয় পুরস্কার মিক্সার, তৃতীয় পুরস্কার স্মার্ট ঘড়ি। একটি নির্দিষ্ট ফাঁকা বক্সের মধ্যে সকল গ্ল্যামার প্রেমীদের নাম ও গাড়ির নম্বর কাগজের মধ্যে লিখে তা বক্সে রেখে দেন। তারপরই কচি কাচাদের দিয়েছে কাগজ খুলতেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাম উঠে আসে, আর তারাই আজকে হলেন হিরো গ্ল্যামারের বিজয়ী। প্রথম পুরস্কার পেল একটি টিভি, দ্বিতীয় জন যিনি হয়েছেন তিনি পুরস্কার পেয়েছেন মিক্সার, তৃতীয় জন পুরস্কার পেয়েছেন স্মার্ট ঘড়ি। তাদের হাতেই তুলে দেওয়া হলো পুরস্কার। আপনিও যদি ভাগ্য পরীক্ষা করতে চান অবশ্যই আসতে হবে হিরো অটোটেক শোরুমে। বোলপুর হিরো অটোটেক শোরুমের কর্ণধার সঞ্জীব সাধু জানান, হিরো অটোটেক শোরুমের গ্ল্যামারের বাইক প্রেমীরা আজ আমাদের এক নম্বর জায়গা নিয়ে গিয়েছে। তাই গ্ল্যামার বাইক প্রেমীদের জন্য লটারির মাধ্যমে কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার। আগামী দিনও অভিনব ভাবনা নিয়ে আসবে বোলপুর হিরো অটোটেক শোরুম। পরবর্তী লটারি আবারও হবে অক্টোবর মাসে। তাই বাইক প্রেমীরা দেরি না করে চলে আসুন বোলপুর হিরো অটোটেক শোরুমে।
যেটা হচ্ছে থার্ড প্রাইজের জন্য, স্মার্ট ওয়াচের জন্য প্রথম কুপনটা তুলবে বাবু। এখান থেকে তুমি এদিকে দাঁড়াও।
হ্যাঁ, এখান থেকে একটা তুলে দাও, এখান থেকে একটা তোলো, তোলো, তুমি তোলো, তোমার পছন্দ মতো তোলো, যেটা ইচ্ছে তোলো। হ্যাঁ তোলো, না না ঢুকতে হবে না, তুমি এখান থেকে একটা তোলো কাগজ, একটা কাগজ তোলো, হ্যাঁ যে কোনো একটা তোলো।
একটা কাগজ তোলো, যে কোনো একটা তোলো।
আচ্ছা, এটা আমরা পেয়েছি আমাদের ফার্স্ট থার্ড প্রাইজ, আর তার নাম হচ্ছে মীরা পাত্র। মীরা পাত্র আছে, একটা জোরে হাততালি হোক মীরা পাত্রর জন্য, থার্ড প্রাইজ, যেটা কিনা একটা স্মার্ট ওয়াচ। যাও বাবু, তুমি বসো। কই? এসো এসো বাবু, এসো এসো এসো। তো এখানে দাঁড়াও, কি নাম তোমার? রূপম মন্ডল। তুমি কার সাথে এসছো? বাবার সাথে। বাবার গ্ল্যামার আছে, কেমন লাগছে বাবার গ্ল্যামারের পাশে চেপে? সুন্দর। বাবার কি নাম? রাজীব মন্ডলটা যেন দেখে তুলে দিও না, তাহলে আমাকে বকবে। রূপম মন্ডল এসছে। রূপম মন্ডল আমাদের যেটা দ্বিতীয় পুরস্কার আছে মিক্সার গ্রাইন্ডার, সেটাও তুলবে তার যিনি বিজয়ী, সেটা আমরা রূপমের হাত দিয়ে দেখবো। তো রূপম তোলো, তোমার পছন্দ মতো। আচ্ছা, এটা আমরা পেয়েছি রূপমের হাত থেকে। রূপম তুমি যাও বসো। যিনি সেকেন্ড প্রাইজটা পাচ্ছেন তার নাম হচ্ছে সুপ্রিয় চ্যাটার্জি। সুপ্রিয় চ্যাটার্জি, আরে বাপরে, সুপ্রিয় দাদা জোরে হাততালি হোক সুপ্রিয় দাদার জন্য। সুপ্রিয় চ্যাটার্জি নিয়ে আমাদের দ্বিতীয় যে পুরস্কারটা আছে মিক্সার গ্রাইন্ডার, সেটার জন্য নাম তুলেছিল রূপম। এটা আমি ওকে করে দাও। Thirty two inch L E D smart T V. তো রূপমের মতন আর কেউ আর কেউ আছে? এইবার আপনি তুলবেন, এটাকে একটুখানি ইয়ে করে দাও তো, এবং সবগুলো যেন উল্টিয়ে থাকে। রিয়া সাহা ম্যাডাম কার সাথে এসেছেন? মামা, উনি গ্ল্যামার চালান, ওনার নাম? আচ্ছা, ওনার কুপন আছে তো এখানে? কুপন ড্রপ বক্স করেছেন। তো এটা আমাদের এই সকল কাস্টমারের জন্য এটা শেষ ভাগ্য পরীক্ষা হচ্ছে প্রথম পুরস্কারটার জন্য। তো ম্যাডাম প্লিজ, ম্যাডাম তুলছেন আজকে প্রথম পুরস্কারের যিনি প্রাপক। আমরা জেনে গেছি যে সেটা কে। ম্যাডাম বসুন প্লিজ। তো গ্ল্যামারের প্রথম লাকি ড্রয়ের যিনি প্রথম পুরস্কারটা পেলেন তার নাম হচ্ছে শুভজিৎ মেটে। সুরজিৎ, আচ্ছা সুরজিৎ, সুরজিৎ না শুভজিৎ? সুরজিৎ না শুভজিৎ? সুরজিৎ হবে, তাই না? মোবাইল নাম্বারটা বলুন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা আমাদের প্রথম, এটা আমাদের ফার্স্ট প্রাইজের। তাহলে দাদার নাম সুরজিৎ, শুভজিৎ মেটে। আচ্ছা, শুভজিৎ মেটে হচ্ছে আমাদের আজকের থার্টি টু ইঞ্চ এলইডির কাস্টমার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যেটা শুনতে শুনতে পেলাম যেটা, সেটা হচ্ছে এটা আপনার, এবং ইনি আজ প্রথম এসেছেন লাকি ড্রয়ের অংশগ্রহণে, ইনি কিন্তু আজ প্রথম এসেছেন। দাদা এটা একটু শো, যেটা কুপনটা আপনার কুপনটা শো করে
একটু দাঁড়াও।
একটা জোরে হাততালি সুরজিৎ।
খুব ভালো লাগছে, খুব সুন্দর।
আজকে আপনি কত নম্বর হলেন?
হ্যাঁ, আমার এমনি প্রশ্ন কি জানি, গাড়িটা আমার ছেলে চালায়, আমি এসছি ওর জন্য।
কি পুরস্কার পেলেন? হ্যাঁ, না মানে কি পুরস্কার পেলেন আপনাকে, কেমন লাগছে?
আমি এই ঘড়ি ভালো লাগছে।
এরকম ভাবনা কোথাও দেখেছিলেন আগে?
না, দেখিনি।
এই প্রথম।
হ্যাঁ, প্রথম।
তবে হিরোর গাড়ি কেমন,
ভালো, ও গ্ল্যামার নিচে গ্ল্যামার ছেলেটা চালায়, ভালো।
আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে ওনাদের আয়োজন। এ- এর আগেও হিরো থেকে কার্নিভাল করা হয়েছিল, সেখানেও খুব ভালো আয়োজন করেছিলেন ওনারা। মানে যেটা করেন সেটা খুবই ভালোভাবে করেন এবং গ্ল্যামারটা আমি অনেক মানে কোম্পানিতে গিয়েছিলাম, অন্যান্য কোম্পানিতে, সেখানে গাড়ি আমার পছন্দ হয়নি এবং গ্ল্যামারের লুকটা এত সুন্দর এবং মাইলেজ, তার জন্য আমি গ্ল্যামার গাড়িটা নিয়েছি। এবং ওনাদের আজকের যে আয়োজন এটা খুবই মানে সুন্দর।
আপনি কত নম্বর স্থান পেলেন?
আমি দ্বিতীয় স্থান পেলাম। আমি মিক্সার গ্রাইন্ডার একটা প্রাইজ উইনার হয়েছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর আপনি
আমার তো খুবই আনন্দ হচ্ছে।
কত নম্বর স্থান?
প্রথম নাম্বার, ফার্স্ট প্রাইজ।
কেমন লাগছে মানে এই হিরো সার্ভিসিং বা পরিষেবা কেমন?
খুব ভালো, খুব ভালো।
কতদিন ধরে যুক্ত রয়েছেন এই হিরোর সঙ্গে?
হিরো শোরুমে দু তিন মাস হয়েছে, তিন মাস।
প্রথম পুরস্কার কি ছিল?
এলইডি টিভি আর সেকেন্ড প্রাইজ।
অ্যাকচুয়ালি গ্ল্যামার হচ্ছে আমাদের ভারতের একটা জনপ্রিয় মডেল। প্রত্যেক ঘরে ঘরে আমরা মানে কিছু থাকুক না থাকুক কোনো মোটর সাইকেল গ্ল্যামার আমরা দেখতে পাই। তো আজকে আমাদের একটা প্রচেষ্টা ছিল, ছোট্ট কাস্টমার এঙ্গেজমেন্ট একটা অ্যাক্টিভিটি আমরা করলাম। আমাদের গ্ল্যামার গ্রাহকদের নিয়ে একটা লাকি ড্র করলাম, যেখানে প্রথম প্রাইজ ছিল thirty two inch L E D T V, second prize ছিল একটা মিক্সার গ্রাইন্ডার এবং থার্ড প্রাইজ ছিল আমাদের একটা স্মার্ট ওয়াচ। তো এটা আমাদের আর একটা কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম কাস্টমারকে যে ওরাই আমাদের এই মডেলটাকে এত এগিয়ে নিয়ে চলেছে এবং ভবিষ্যতে আমাদের কাস্টমাররাই মডেলটা এগিয়ে নিয়ে যাবে, এটাই আমাদের চিন্তাভাবনা ছিল।
হিরো, এটা তো একটা আহ, সুন্দর বার্তা, ভাবনা এলো কিভাবে?
ভাবনাটা এলো, এই কাস্টমাররাই আমাদেরকে আজকে এক নম্বর পজিশনে নিয়ে গেছে গ্ল্যামারে। তো তাদেরকে ছাড়া, কাস্টমার ছাড়া আমরা কিচ্ছু না। তো তাদের সাথে একটা রিলেশন রাখা, এই যে তারা গ্ল্যামার গাড়ি কিনে নিয়ে গেছেন আগে, এবং আজকে যে শোরুমে সবাই মিলে এসে একত্রিত হলো পঞ্চাশ ষাটজন গ্ল্যামারের গ্রাহক, এবং সেখান থেকে আমরা লাকি ড্রটা করলাম, তো এটাই আমাদের কাছে অনেক খুশির মুহূর্ত এবং অনেক বড় ব্যাপার।
এখন অনেকজনের কাছে চাওয়া পাওয়া রয়েছে, বাজারে কি নতুন গাড়ি রয়েছে?
বাজারে আমাদের বিভিন্ন রকম প্রিমিয়াম এখন মডেল আমাদের চলে এসছে হিরোতে। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনেই রয়েছে ম্যাভরিক রয়েছে, এটা একদম লেটেস্ট লঞ্চ, যেটা ফোর ফর্টি ইঞ্জিনের সাথে লঞ্চ করা হয়েছে। তারপরে আমাদের এক্সট্রিম আছে, এক্সট্রিম ওয়ান সিক্সটি আর নতুনভাবে এসছে ইউএসডি ফোক দিয়ে। আপনি এক্সএমআর দেখতে পারেন, কারিজমা এক্সএমআর, এবং এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে তো বলার কিছু নেই, এটা অলরেডি মানুষ আমাদেরকে তিন মাসেই জনপ্রিয় করে তুলেছে। তো আশা করছি আপনারা এখানে এলে সমস্ত রকম সেগমেন্টের সমস্ত গাড়িই পাবেন।